আজকে যাব হাবরা সুপার মার্কেটে, যেখানে শাড়ি থেকে কুর্তি, পাঞ্জাবি, তারপরে ছেলেদের টি শার্ট বা শার্ট সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু সামনেই চলে এসেছে জামাই ষষ্ঠী, হাতে গোনা বেশ কয়েকটা দিন বাকি রয়েছে, তার আগেই নিয়ে চলে এসেছি নানান ধরনের কালেকশন। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to Moumita Lifestyle. সকাল সকাল আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠেই বাসি কাজ সেরে রওনা দিলাম কিন্তু সুপার মার্কেটের উদ্দেশ্যে।
নাও মোটকু। গিরিলটা আটকে দিয়েছে ও মা পড়তে।
মার্কেটে আসবার আগে ভেবেছিলাম মার্কেটে ভীষণ ভিড় হবে, যেহেতু ষষ্ঠীর বাজার। এসে দেখি ততটাও ভিড় না যতটা ভিড় ভেবেছিলাম, একদমই হালকা লোকজন। যাই হোক, আমি আমার মতো রোডটা ক্রস করে চলে গেলাম মার্কেটের ভেতরে, যেখানে থেকে আমি জিনিসগুলো কিনবো। যেহেতু সবাই জানো আমার দোকান আছে, তো
না না, উনি তো ব্যাগটা ধরবে। বলতে পারতো এটা আমার দোকানে।
ষষ্ঠীর বাজার না,
ভিড় তো নেই সেরকম হাটে।
সব পাইকার, খুচরো নেই একটাও, একটাও খুচরো নেই। দোকানদার টু দোকানদার।
ও
না,
এখানে যে শাড়িগুলো দেখাচ্ছে এই শাড়িগুলো কিন্তু খুব বেশি দাম না, এগুলো 600 থেকে 650 টাকার মধ্যে ছিল। আর এই শাড়িগুলো ছিল 1250 থেকে 1350 এরকম দামের ছিল। তো শাড়িগুলোর কোয়ালিটি হিসেবে দাম খুবই সুন্দর শাড়িগুলো ছিল। আর
হ্যাঁ, এইগুলো কিসের গো? এইগুলো কি কাপড়ের?
এগুলো হলো র সিল্কের পরে সিল্ক, তারপরে হলো এমনি কি সিল্ক বলে সেই সব। হ্যালো, ওই বউ আমার যে শাশুড়ি এসেছিল, ওই শাশুড়ি নেবে। হ্যাঁ,
ওদের শার্ট কি আছে? শার্ট আছে?
170 টাকা।
শার্ট হবে?
ওই বাইরের দোকানে চেনো তুমি? আমার ছেলে তাহলে 3XL দেবো?
2XL, 2XL, না না 3XL দিতে হবে না। তিনটেই তো 2XL। এটা মনে হচ্ছে বেশি নেওয়া মনে হচ্ছে, না একই সাইজ থাকবে কেন?
হ্যাঁ, একই সাইজ।
কেন আগের বারে তো ছিল না একই সাইজ।
আমি কি বলেছি এবার, এই কি বলেছে আলুর মতন।
যে যেটা বেছে নেবেন, এটা আলুর মতন,
এক কালারের গেঞ্জি সব।
হ্যাঁ, এই আলুর মতন যে যত বেছে নিতে পারে।
আলুর মতো লাস্টে ছোটটাও বড় হয়ে যায় বাচ্চা বাচ্চা সিস্টেম আছে,
হ্যাঁ, কোনোটাই থাকে না এই মাল, কোনো মাল এক পিস মাল পড়ে থাকে না। এ মাল এমন একটা মাল।
সবাই সবাই চলে যায়। নেবো আর।
ওখান থেকে একটা দাও কাকিমা আমার কাছে। বেজে গেল আমার কেনাকাটা করে বেরোতে বেরোতে, যে চলে এসছে ভ্যান, চলে যাবো এখন। তো দিল 30।
40 টাকা হয় হিসাব মতো। এইখান দিয়ে এইটুকুনি তো ভিতর দিয়ে নিয়ে আসলে তখন 40 টাকা।
বাড়িতে এসেই চলে এসেছি রান্নাঘরে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, ছেলে মেয়ের তো খিদে পেয়ে গেছে, আর আমার বাড়িতে তো আর কেউ নেই যে ছেলে মেয়েকে খাবার বানিয়ে দেবে। অনেকটা সকাল সকাল গেছিলাম, তো এই যে তাড়াতাড়ি করে রুটি বানিয়ে নিচ্ছি, যেমন পেরেছি তেমন তাড়াহুড়ো করে একদম তেল দিয়ে ভেজে দিচ্ছি ওদেরটা। আর আমারটা আমি শুকনো ভেজেছি, মানে রুটি বানিয়ে নিয়েছি আমার জন্য দুটো।
এই যে একটা বেলে রেখেছি, শসা পেঁয়াজ কাটবো, শসা পেঁয়াজ দিয়ে খাওয়া হবে। রাস্তায় এত রোদ, এত কষ্ট হয়ে গেছে কি বলবো। মানে এসে ড্রেসটা চেঞ্জ করে হাত মুখটা ধুয়ে নিলাম, হাত মুখটা ধুয়েই চলে এসেছি রান্নাঘরে। মেয়ে বলছে মা খিদে পেয়েছে, কারণ সকালবেলা পড়তে গেছে, তখন আমি কিছু বানিয়ে দিইনি। আমি চলে গেছি অনেকটা সকাল সকাল, প্রায় 6:30টার দিকে আমি বেরিয়ে গেছি। এখন কষ্ট তো হবেই, খিদে পেয়েছে ওদের। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, ছেলে এখনও ওঠেনি, এখন বাজে 10:45, ছেলে এখনও ওঠেনি। তো এই যে রুটি আর হচ্ছে সালাড কাটবো, এই দিয়েই খাওয়া হয়ে যাবে।
তো আজকে নিয়ে এসেছিলো সব থেকে ঝামেলার মাছ। তো এই মাছগুলো কিন্তু কেটে নিয়ে এসেছিলো, সেই জন্য আমার
করে রান্না করে নিলাম। এখানে আছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে আর পুঁটি মাছ দিয়ে ঝোল। এই যে ভাতও হয়ে গেছে, ভাতের মধ্যে দিয়েছি সিদ্ধ, আর এটা দিয়ে হচ্ছে মাছের ঝাল করব।
তারপরে দোকান গোছাতে গোছাতে এতটা ব্যস্ত হয়ে গেছিলাম আর ভিডিও শ্যুট করা হয়নি। এটা হচ্ছে সন্ধ্যাবেলাতে একটুখানি দুধ জাল দিয়ে নিচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু দোকানটা আমাকে গোছাতেই হবে, সংসারটাও সামলাতে হবে, সেই জন্য কিন্তু তেমনভাবে আর ভিডিওটা আমার করা হয়নি। চলে এসেছিলাম পরের দিন সকালবেলাতে, একদম ঘুম থেকে উঠে গেছিলাম 6টার সময় ছেলেকে পড়তে দিতে যাচ্ছিলাম। আর চারিপাশের পরিবেশটা দেখো কতটা সুন্দর, এই ভোরবেলার পরিবেশটা। ভোরবেলার পরিবেশটা যদি এতটা সুন্দর হয় হাঁটতে কিন্তু বেশ ভালো লাগে, তবে তেমনভাবে কিন্তু আমার হাঁটা হয় না। আর ছেলেকে দিতে এসেছিলাম পড়তে, ওদের বাড়ির সামনেটা দেখো কতটা সুন্দর ভিউটা।
তুমি ভালোবেসে তুমি ডাকো।
সকালের খাবারে ছিল আজকে দুধ আর এই যে কর্নফ্লেক্স, এই হচ্ছে সকালের খাবার। তেমনভাবে আর কিছু করব না, ছেলে আর মেয়েকে এই যে দুজনকে দিয়ে দিয়েছি খেতে। আর আমি আজকে আর খাবো না, কারণ দুধ খাওয়াটা আমার বারণ আছে, সেই জন্য আমি খেলাম না। আর আজকে দুপুরের মেনুতে ছিল চিকেন কষা, লাল লাল করে চিকেনের ঝোল করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ চিকেনটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো, যেহেতু ঝড় বৃষ্টির সময়, তো পরে আর তেমনভাবে ভিডিও করতে পারিনি নানান কাজের জন্য। কেমন লাগছে ওয়েদারটা অবশ্যই জানিও।